হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আলু কালার করছি দেখে আবার ভেবেন না যে আমার মাথা খারাপ হয়ে গেছে। আমি আমার মেয়ের সঙ্গে একটু ড্রয়িং করতে বসেছি। সে টিভিতে দেখেছে আলু এভাবে কেটে হাঁস আঁকানো যায়, তারা নাকি আবার স্কুলেও এই জিনিসটা করেছে, আঁকিয়েছে। তো যাই হোক, যে কথা সেই কাজ, তার সঙ্গে আমিও বসে পড়েছি এ সমস্ত ক্রাফটিং করতে। আমার বেশ ভালো লাগে এ ধরনের ক্রাফটিং করতে, আমিও বেশ এনজয় করি, ও অনেক এনজয় করে। তো এই তো আলু দিয়ে একটা গোল মতো কিছু হলো, তারপরে সেটাকে আমি আরেকটু শেপ দেওয়ার চেষ্টা করছি, যদিও মানে মাঝে মাঝে কোথাও কালার বসেনি। তো এই তো সে এখন হাঁসের পা আঁকাচ্ছে, দেখেন পাগুলো কেমন হয়। দুইটা পা দুই রকম হবে কিন্তু, ছোট মানুষ যতটুকু পেরেছে তাই করেছে, আমিও যে খুব ভালো আঁকাতে পারি তা কিন্তু নয়। দেখেন দুইটা পা দুই রকম। সবথেকে মজার বিষয় আমাদের হাঁসের চোখ আর মুখ। দেখেন আমাদের কাছে সাদা কালার নেই, তো কি হয়েছে, আমরা আমাদের হাঁসের চোখ সবুজ কালার করব, বুঝতে পেরেছেন? মানে হাঁসের চোখ সবসময় সাদা কালো কেন হবে, একটু ডিফারেন্ট কিছু হওয়া উচিত, তাই না? তাই আমাদের হাঁসের চোখ আমরা সবুজ দিয়েছি। আমরা হাঁসের মুখটাও এবার সবুজ কালার দেব। আমাদের হাঁস আমাদের ইচ্ছা মতো বানিয়েছি আমরা। আঙুলের মাথায় রং ভরিয়েও যে খুব সুন্দর পোকা আঁকানো যায়, আমরা সেটা আপনাদেরকে শেখাবো। দেখেন এইভাবে আঙুলের মাথায় রং নেবেন, নিয়ে এরকম ফিঙ্গারপ্রিন্ট যেভাবে দেয় সেভাবে লাগাবেন। এভাবে আপনার যতগুলো ডট খুশি আপনি দেবেন, 2টা 4টা 5টা 10টা যতগুলো ইচ্ছা আপনি দেবেন। আমাদের কাছে কালার খুব কম ছিল, এরকম 4টা কালার ছিল, আমরা 4টা কালার দিয়ে ছোট্ট একটা পোকা বানাচ্ছি। দেখেন কত সুন্দর হয়। এখানে আমরা এটা কি কালার, এটা হলুদ কালার, সবুজ কালার, নীল কালার এবং কমলা কালার, 3টা 4টা কালার আমরা ইউজ করেছি। এখন আমরা এ পোকা আঁকাবো। পোকাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হাঁস আমাদের যেমনই হোক না কেন, পোকা কিন্তু দারুণ হয়েছিল। হ্যাঁ, আপনারা জানাবেন, আগে দেখেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে পোকাটা। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখেন আমার মেয়ে কলম দিয়ে এই পোকার মাথায় দুটো কি দিল, এটা শিং বলবো, ঝুঁটি বলবো না কি বলবো, যাকে যেটাই হোক কিছু একটা দিয়েছে। তারপর দেখেন চোখ মুখ আবার একটা স্মাইলি ফেস হয়েছে। এগুলো কিন্তু পোকার পা। হ্যাঁ, খুব সুন্দর লাগছে। দেখেন পোকা কিন্তু খুব সুন্দর হয়েছে। জানাবেন আপনারা কেমন লাগছে। আল্লাহ হাফেজ।